বন্ধুরা সবাই কেমন আছেন? Online Bangla Tech-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে একটা অ্যাপস ব্যাপারে জানাবো, যে অ্যাপস দিয়ে আপনি আপনার চোখকে প্রোটেক্টেড করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে আপনার স্ক্রিনের অথবা আপনার ফোনের আপনি যদি ননস্টপ ব্যবহার করতে থাকেন আপনার চোখ ব্যথা করতে থাকে এবং বিভিন্ন চোখের প্রবলেম দেখা দেয়। তো বন্ধুরা, এই অ্যাপসটা আপনাদের বিশেষভাবে কাজে দেবে, এটা আইকে প্রোটেক্টেড করবে। এই অ্যাপসটার নাম হচ্ছে blue light filter night mode. এটা প্লে স্টোরে সার্চ করুন অথবা নিচে ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি, সেটা ক্লিক করে আপনি ডাউনলোড করে নিতে পারেন। এটা 1 মিলিয়ন লোন অলরেডি ডাউনলোড করে নিয়েছে, রেটিংও খুব ভালো, 4.7 রেটিং। তো বন্ধুরা, আমি এখন ওপেন করছি, আমার অলরেডি ফোনে ইনস্টল করা হয়ে গিয়েছে, যারা করেনি তারা করে নিন। তো আপনি যখন এটা ওপেন করবেন দেখবেন একটা সিম্বল আপনার স্ক্রিনে চলে আসবে। তো এই সিম্বলটার উপরে আপনাকে একবার ক্লিক করে নিতে হবে। যখন আপনি ক্লিক করবেন দেখতে পাবেন যে ডিসপ্লেটা এরকম লালচে কালার চলে এসেছে। আমি এটা এখন কমিয়ে দিচ্ছি যাতে আপনারা ভালো রকম বুঝতে পারেন। এখানে বিভিন্ন রকম কালার মোড আছে, দেখতে পাবেন পরপর বিভিন্ন রকম কালার মোড আছে। তো আপনি এই মোডগুলোকে পছন্দ মতো কালার সেট করে দিন, যেটা আপনার চোখে লাগবে না সে কালারটা আপনি সেট করে নিন। তো এই পছন্দ মতো কালার যখন সেট করবেন হালকা কালার চলে আসবে। আপনি চাইলে চান এখানে কালার পার্সেন্টেজ কমাতেও পারেন অথবা বাড়াতেও পারেন, পছন্দ মতো করে নিন। স্ক্রিন ডিম সাইজটাও বাড়াতে পারেন, কমাতে পারেন। এখানে এমন সিস্টেম আছে যেটা ফোনে সিস্টেম থাকে না সাধারণত। এখানে আপনি একেবারে ফোনের লাইটটাকে একেবারে কম করতে পারেন পার্সেন্টেজ, এই সিস্টেমটাও এখানে থাকে। এই অ্যাপসটা খুব ভালো অ্যাপস এবং এইটা আপনারা ইউজ করুন, বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করুন এবং তাদেরকে জানিয়ে দিন এই অ্যাপসটা কীভাবে কাজ করে। আমার ভিডিওটা দেখাতে পারেন তাদের। এবং আমি সম্পূর্ণ এখানে বলে দিয়েছি এই অ্যাপসটা কীভাবে আপনার চোখে প্রোটেক্টেড করে। বন্ধুরা, লাইক বাটনে ক্লিক করে লাইক করুন, কেননা এত খারাপ ভিডিও এটা নয়। এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। যারা এই চ্যানেলে নতুন তারা তো করা উচিত, কারণ আমি নতুন নতুন ভিডিও টিপস ট্রিক নিয়ে আসি। তো নতুন নতুন টিপস ট্রিক যেহেতু নিয়ে আসি, যদি আপনি দেখতে চান সম্পূর্ণ বিনামূল্যে এবং ফ্রিতে, তো সাবস্ক্রাইব করে দিন। বন্ধুরা সবাই ভালো থাকবেন, good bye and take care. আমার সঙ্গে দেখতে থাকুন Online Bangla Tech.